হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের সোসাইটিতে হোলিকা দহন, মানে হোলির আগের দিনের ভিডিও এটা। সন্ধেবেলায় এই যে হোলিকা দহন হয় সমস্ত সোসাইটিতে পাড়ায় পাড়ায়, সেটা দেখতে সবারই ভালো লাগে। যেহেতু আমরা নন বেঙ্গলি এরিয়াতে মোস্টলি থেকে এসেছি এত বছর ধরে, তো আমি হোলিকা দহন বললাম, কিন্তু বাংলায় আসলে এটাকে আমরা সকলেই জানি কি বলি, সেটা হচ্ছে ন্যাড়াপোড়া। কাল আমাদের দোল, আজকে আমাদের ন্যাড়াপোড়া, সেটাই হচ্ছে। তো সোসাইটির সমস্ত মেম্বার্স, বাচ্চা, বয়স্ক মানুষেরা সকলে এক জায়গায় চলে এসছে। আর এই দেখো পূর্ণিমার চাঁদ কি সুন্দর দেখতে লাগছে, আকাশটা একেবারে ঝলমল করছে আজকে পূর্ণিমার চাঁদের আলোয়। আর এই দিকে শুরু হয়ে গেছে আমাদের ন্যাড়া পোড়ানো। বাইরে প্রচণ্ড হাওয়া চলছে, যে কারণে আগুনটা ধরতে অনেকটা সময় আজকে লেগে গেল। অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানটাতে দেখছিলাম যে কখন পুরোটা ধরবে, কিন্তু পুরোটা ধরা অবধি আমরা ওয়েট করতে পারিনি, কারণ জিদানের ফিডিং টাইম রয়েছে। সেই কারণে আমরা অল্পটা দেখে বেরিয়ে এলাম। আর দেখো সোসাইটিটা কি সুন্দর চারিদিকে আলো দিয়ে সাজিয়েছে শুধুমাত্র হোলির জন্য। যাই হোক, চলো আমরা ওপরে যাই, গিয়ে দেখাবো একটা এক্সাইটিং জিনিস তোমাদের সাথে। এখন বাজে প্রায় 8টা মতন। ওপরে যাই, গিয়ে দেখাচ্ছি যে জিদানের জন্য আজকে জিদানের ড্যাডি কি কি কিনে এনেছে কালকে হোলি খেলার জন্যে। এর আগে জিদান অনেক ছোট ছিল, যে সময় ওর দোল উৎসবটা ছিল, সেই দিনকারই আগের দিনই ছিল ওর অন্নপ্রাশন, মানে ওর বয়স ছিল 6 মাস। আমরা তখন শ্রীরামপুরে ছিলাম। তো অন্নপ্রাশনের পরপর আমাদের দুদিন অনুষ্ঠান হয়েছিল। এই চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে, ডে 1, ডে 2, তোমরা চাইলে দেখতে পারো। দুদিন ধরে প্রোগ্রাম করার পর হোলির দিন আমরা কোনো সেলিব্রেশনই করিনি, যে কারণে এই বছর হোলি সেলিব্রেশন আমাদের ভালো করে করতে হবে ওর জন্যে, সেরকমই আমরা প্রিপারেশন নিয়েছি। আর যখন সোসাইটিতে আমরা আছি, এখন সোসাইটিতে তো বড় করে দোল উৎসব হবে, সেইটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, ওর জন্যে ওর ড্যাডি আজকে এই টি শার্টটা কিনে এনেছে, হোলি হে লেখা, হিন্দিতেই লেখা রয়েছে, কারণ এই জায়গাটা মোস্টলি নন বেঙ্গলিরাই থাকে, তো ইংলিশ বা বাংলা টি শার্ট আমি পাইনি, যেটা পেয়েছি সেটাই নিয়ে এসছে অরিজিৎ। আর এই পিচকিরিটা নিয়ে এসছে গান টাইপের, তো জানি না কতটা ইউজ করবে। আর এই ফুলের তোড়াটা অরিজিৎ আমার জন্য নিয়ে এসছে, যেহেতু আমি ফ্রেশ ফুল খুব ভালোবাসি, আজকের দিনে ওটা আমাকে উপহার দিল। বেশ সুন্দর, দেখো কত রকম ব্রাইট কালারের ফুল দেওয়া রয়েছে। এটা আমি রান্নাঘরে সাজিয়ে রাখবো, রান্নাঘরে রাখবো, তার কারণ আমার দিনের বেশিরভাগ সময় রান্নাঘরে কাটে, তো এই ফুলের গন্ধ যখন নাকে আসে আমার মন মেজাজ এমনিই ভালো হয়ে যায়, যে কারণে আমি এটাকে রান্নাঘরে রাখবো। মার্কেটে তো অনেক রকমেরই আবির পাওয়া যায়, সেগুলো এত ছোট বাচ্চাকে দেওয়া যায় না, কারণ কার মধ্যে কী কেমিক্যাল রয়েছে, সেটা স্কিনে কী রিয়্যাক্ট করবে আমি নিজেই জানি না। এই সমস্ত ব্যাপারে আমি একটু কনসিয়াস, তো সেই কারণে আমি জিদানের জন্য নিজে হাতে আবির বানাবো ঠিকই করেছিলাম। সেই মতন আমি দুটো কালার আজকে বানাতে পেরেছি, সেটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে ইয়েলো। পিঙ্ক কালারের জন্য আমি ইউজ করেছি বিটরুট যে জুস, বিটরুটটাকে গ্রেট করে জুসটা হাতের মধ্যে চিপে বের করে তার সাথে আমি কর্নস্টার্চ মিক্স করেছি কন্টেনারে নিয়ে, আর হালকা হাতে রাব করার পরেই কালারটা আমার এসে গিয়েছিল। সেরকমই আমি হলুদ কালার ইউজ করেছি, মানে হলুদ গুঁড়ো যেটা আমরা রান্নায় ব্যবহার করি, সেই কালারটাকে আমি জলের মধ্যে গুলে সেমভাবেই কর্নস্টার্চের সাথে মিক্স করেছি আর হালকা হাতে রাব করার পরে হলুদ আবির তৈরি হয়ে গেছে। এই দুটো কালার দিয়েই আগামীকাল জিদান খেলবে সোসাইটির মধ্যে বন্ধুদের সাথে আবির, সেটার ভিডিও আমি শেয়ার করব তোমাদের সাথে। তোমরাও চাইলে এইভাবে বাড়িতে বাচ্চাদের জন্যে বা বড়দের জন্যেও সেমভাবেই বানানো যায়। আরও অন্যান্য কালার যেরকম গ্রিন কালার পালং শাক দিয়ে বানানো যায়, রেড কালার জবা ফুল দিয়ে বানানো যায়, যে কোনো কালার তোমরা সহজেই তৈরি করতে পারো। আর এটা একেবারে হার্বাল হয়, স্কিন ফ্রেন্ডলি হয়, বাচ্চা বড় সবার জন্যে। এই পিঙ্ক আবিরটা থেকে খুব সুন্দর একটা বিটরুটের গন্ধ বেরোচ্ছিল, যেটা আমার ভীষণ ভালো লাগছিল। তৈরি হয়ে গেল আমার দুটো কালারের আবির, বাস আর কোনো টেনশনই নেই। জিদানের হোলি খেলার জন্য আমরা একেবারে পুরোপুরি প্রিপেয়ার। আগামীকাল চলে আসবো হোলি খেলার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে।